এখন যেখানে আমার বন্ধু বান্ধব লোকজন দেখবি, আমার জিনিসপত্রের দাম জিজ্ঞেস করি, বুঝছিস? যা আগে যা।
আরে ওখান থেকে শর্ট প্যান্ট পরে কে আসছে? বড় লোক বড় লোক ভাব।
এই বন্ধু জাকির নাকি?
হ্যাঁ তো।
তা কি খবর?
ভাই ফোন দিয়েছে, ঠিক আছে না, ফোন দিয়েছে।
কয় লাখ টাকা দামের ডাই?
2 লাখ টাকা, 2 লাখ টাকা ভাই।
আরে নাম কস না কে?
ভাই আইফোন।
কাট ফোন কাট, কত কত সময় নাই, বন্ধু লগে কথা কইতাছি।
আচ্ছা ভাই কাটছি।
রে আল্লাহ বন্ধু, তোকে শেখ হাসিনা ফোন দিছে আর তুই ফোন ধরিস না। বয় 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 বন্ধু বয়
এই খারাইও, বুঝছো?
বয় বয়।
তে বন্ধু, তোর শরীর কেমন আছে? শাড়িটা অফ করো, মানে সান লাগে তো। বন্ধু তোমার শরীর কেমন আছে?
এই তো মোটামুটি ভালো আছে। তোমার
ভাই গেঞ্জির কথা দিন কিনছিলেন?
ছাতার মাথা দেখতে বন্ধু লাগে কথা কইতে, তাও মানে কথার ভিতর ফেলা দেয়া। কিন্তু 2 লাখ টাকা কিন্তু এটা কর কি আছে?
ই আল্লাহ, বন্ধু আমার 2 লাখ টাকার গেঞ্জি কিনছে।
বন্ধু, তোর 2 লাখ টাকার গেঞ্জি, তাহলে তো তুই মহা বড় লোক হয়ে গেছিস। দিতে এ বন্ধু ওর তোর গেঞ্জি আমি পরিষ্কার করে দিই ফু দিয়া।
এ বন্ধু ধর, এত এত পরিষ্কার করা লাগবে না, আমি দৈনিক চেঞ্জ করি, বুঝছো? সমস্যা নাই, থাকো, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, তুমি থাকো।
আরে বন্ধু
হ্যাঁ, আর কিছু তো দরকার পড়ে আমার কাছে বললে আমি দেবো নি।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই দাও ফোন, ফোন দিছে ভাই।
কে?
ভাই লেফাল থেকে ফোন দিছে, লেফাল থেকে।
ও রিসিভ করি। হ্যাঁ বলো। কি? আরে বেড়া সমস্যা, আমি তো বাংলাদেশে আয় পড়ছি। না না, তুমি আমার বাথরুমে থাকো, বুঝছো? আমি মানে ফিরে হইয়া তুমি আমার লগে চা খারাপ আবদার করছো, সমস্যা নেই, এটা আমি করবো না। তুমি আমার বাথরুমে বইয়া থাকো, নাহলে গেস্ট হাউসে বইয়া থাকো, বুঝছো? বাংলাদেশে আয় পড়ছি তো, মানে এখন আমি যাইতে পারতাম না, মানে একটা বন্ধুরে চিকিৎসা করতেছি, বুঝছো? পরে টিয়া মিয়া লাগবো, মানে এমনি পাগল আর কি আর তোমার বলবো, সমস্যা নাই, তুমি থাকো। হ্যাঁ আমি মানে বাংলাদেশ থেকে আইজা তোমার লগে চা খাবো না, ঠিক আছে, বুঝছো? তোমার বলছি না তুমি ফোনটা দিবা না, সাইলেন্ট করে থুবা, আগে ফোন দেয় বন্ধু লগে কথা কইতাছি।
এ বন্ধু, তো বিদেশে অত টাকা ইনকাম করিস, তাহলে আমার নেওয়া যায় না?
নেওয়া যায় বয়, তোরে কই শোন, বিদেশে যাইতে 15 লাখ টাকা লাগে, তুই কি দিতে পারবি?
15 লাখ?
হ্যাঁ।
আচ্ছা আমি দিতে পারবো। যাই আছে বেশা, দরকার হলে জমি বেশি হলে তোর সাথে আমি যাবো।
আচ্ছা, ওনে তোরে মানে তোরে একটা মরুভূমির চাকরি দিব, তুই উঠ। আচ্ছা তুই তোর বাপের গরু ছাগল জমি জমা বেচছে আমাকে টিয়া দিস, আমি তোরে লইয়া যাবো না, বুঝছো?
ঠিক আছে বন্ধু।
ঠিক আছে তাহলে বন্ধু থাও। হ্যাঁ মানে দোকানে 5000 টিয়া থুইছি, অন্তত তুমি লইয়া লিও। চলো।
আচ্ছা ঠিক আছে। ইরি বন্ধু আমাকে চা খাওয়ার জন্য 5000 টাকা দিল, সে তো অনেক ধনী হয়ে গেছে। যাই হোক, আমি তো সৌদি আরবে গেলে তো অনেক ধনী হয়ে যাবো।
আরে বন্ধু, তুই কান্দোস কে?
এ রে, বিদেশ হালা ভাই আছে না, আমার 15 লাখ খেপাই খাইছে।
হ্যাঁ, মানে
15 লাখ শেষ আমার, আমাকে নিশো করে খাইছে রে হালা, আমার শেষ রে।
জীবন নিবন শালা সুইপেরি করলাম, শালা 15 লাখ টাকা গুছাইলাম, বাবার জমি টমি যা ছিল গরু বাছুর সব বেচলাম, শালা টিয়াটাই মারি গেল 15 লাখ রে।